জননেত্রী শেখ হাসিনা নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আপনারা জানেন যে একটা এলাকার সংসদ সদস্য সেই এলাকার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সহ জনগণের সমস্ত মৌলিক চাহিদা পূরণের জন্য অর্থ বরাদ্দ করে এনে উপজেলায় দেয়, আর উপজেলা পরিষদ সেই অর্থটা নিবিড়ভাবে বাস্তবায়ন করে সততার সাথে, নিষ্ঠার সাথে। তাই সেই কাজেই আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী ঘোড়া মার্কা নিয়ে হয়েছি। আর আমাদের নারী জাগরণের পথিকৃত আমাদের ছোট বোন কোহিনুর বানু, তিনি উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে কলস নিয়ে দাঁড়িয়েছে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা দ্বিধাদ্বন্দ্ব সব কিছু বলে বাড়ি বাড়ি গিয়ে ভোট চাবেন এবং আগামী 21শে মে ঘোড়া এবং কলসকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। ঘোড়া এবং কলসকে ভোট দিয়ে যদি আপনারা জয়যুক্ত করেন, ইনশাল্লাহ আপনাদের বাগমারাবাসীর যে কোনো বিপদ আপদে আপনাদের সামনে গিয়ে বুক পেতে দিব। গুলি লাগলে আমাদেরকে লাগবে, এক থালিতে ভাত খাবো, গলাগলি ধরে থাকবো। প্রিয় ভাইরা, আর একটা কথা, যে বাগমারা শান্তির বাগমারায় পরিণত হয়েছে, আজকে শহীদ আলোক অন্ধকারের খুনি, জাহাঙ্গীর চেয়ারম্যানের খুনি, অধ্যাপক আব্দুল ওয়াহেদ, মরু হামিদ সহ যার দুলু সরকারের খুনি, তারা আবার মাথায় নেমে সোনার টুপি মাথায় দিয়ে তারা নতুন মিথ্যা বিশেষণ দিয়ে ভোট চাচ্ছে। এই সকল খুনি সন্ত্রাসীদেরকে আপনারা প্রতিহত করবেন এবং যদি তারা সন্ত্রাসী কার্যকলাপ করার সৃষ্টি করে, প্রয়োজনে তাদেরকে দিনের আলোয় ঘুরতে দেওয়া হবে না, তাদেরকে ধরে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সোপর্দ করবো আমরা। প্রিয় ভাইরা, এই প্রতিশ্রুতি দিয়ে আপনাদের সকালে দীর্ঘায়ু কল্যাণ কামনা করে মাননীয় সংসদ সদস্য অধ্যক্ষ আবুল কালাম আজাদের পক্ষ থেকে সকলকে আসসালামু আলাইকুম, আদাব জানিয়ে আমি আমার বক্তব্য।